হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমরা এবার হাওড়া ময়দান থেকে যাবো এসপ্ল্যানেডের মেট্রো করে। বন্ধুরা এই প্রথম মেট্রোতে চাপছি, মেট্রো এর আগে চেপেছি, মানে কলকাতার মেট্রো চেপেছি, এই প্রথম হাওড়া থেকে যাচ্ছি, মানে ময়দান থেকে যাচ্ছি আমি এসপ্ল্যানেডে। এই প্রথমবার চাপা হচ্ছে। এই নতুন উদ্বোধন হওয়ার পর থেকে এই আমার সময় হয়েছিল, এতদিন সময় হয়নি, অনেক দিন ধরে ভাবছিলাম যাব, যেতে পারছিলাম না, এই জন্য আজকে বেরিয়ে গেলাম। এই যে বন্ধুরা ট্রেন দাঁড়িয়ে আছে, এই মেট্রো দাঁড়িয়ে আছে, মেট্রোতে উঠে পড়বো। সবাই উঠে পড়েছি। প্রায় এই যে আমার পুরো ফ্যামিলি ছিল, আমার দুই মেয়ে, বউ, মা সবাই ছিল। বন্ধুরা এখানে ভয়েস দিতে পারছিলাম না, অনেক চেল্লামিল্লি ছিল বলে ওই জন্য দিতে পারছিলাম না, ওই জন্য ভয়েস আলাদাভাবে দিচ্ছি। বন্ধুরা এরা সিটে বসে পড়েছে, মেট্রোটা প্রায় ছেড়ে দেবে, টাইম হয়ে এসছে। আমিও ঢুকে পড়েছি মেট্রোর ভেতরে। এই যে মা বলছে গঙ্গাটা কোথায়, গঙ্গাটা এবার পড়বে মহা mahakaran station যেতে যেতে তখনই হাওড়া ব্রিজের তলা থেকে যাবে। বন্ধুরা এনজয় করুন ভিডিওটা, দেখতে থাকুন, খুব ভালো লাগবে। বন্ধুরা আপনারা কি মেট্রোতে চেপেছেন? প্লিজ কমেন্ট করে প্লিজ জানাবেন। আমার তো খুবই ভালো লাগছে, পুরো ফুল এয়ার কন্ডিশান ছিল। ভাড়া মাথা পিছু দশ টাকা করে বন্ধুরা পড়েছে, খুব একটা বেশি নয়। এখান থেকে এসপ্ল্যানেডে, হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড যেতে কমসে কম চল্লিশ মিনিট লেগে যায় বাসে, এত জ্যাম লাগে। খুবই ভালো হয়েছে। আর একদম লং ডিফারেন্স দেখতে পারেন বন্ধুরা, ট্রেনের মতন বগি নয়, একদম লম্বা একদম ডিফারেন্স করা আছে। দেখুন এ মাথা থেকে ও মাথা অবধি পুরো দেখা যাবে। বন্ধুরা আমার তো খুবই ভালো লাগছে। এবার ছাড়ার সময় হয়ে গেছে, গেট লক হয়ে গেছে। বন্ধুরা এই যে ব্লু লাইটটা জ্বলছে, এটা হচ্ছে হাওড়া ব্রিজের তলা থেকে যাচ্ছে। ফার্স্ট অফিস দেবে হাওড়া, তারপরে দেবে mahakaran station, তারপরেই দেবে এসপ্ল্যানেড। আমার তো খুবই ভালো লাগছে বন্ধুরা, এত এনজয় করছি আর কি বলবো। এখান থেকে বেরিয়ে ভাবছি নিউ মার্কেটে যাব, প্রায় চলে যাবো, তে ন মিনিট লাগবে, ওই সাত আট মিনিট লাগে। প্লাস টাইমটা আমি চেক করিনি, তাও ন মিনিট বেশি সময় লাগেনি। প্লাস এই mahakaran station এসে যাবে, এরপরে এসেই গেছে বন্ধুরা প্রায় mahakaran station. তারপরে আমরা এবার চলে যাব আমাদের নিজের গন্তব্যে। বন্ধুরা আমাদের গন্তব্যে চলে এসেছি নিউ মার্কেটে। বন্ধুরা এই যে দেখছেন রাস্তা পার করার জন্য দাঁড়িয়ে আছি মেন রোডের ওপরে। এখান থেকে গাড়ি চলাচল খুবই খুব সাবধানে যেতে হয় বন্ধুরা, নাহলে এখানে কোনো সিগন্যাল নেই, একদম রানিং রোডের ওপরে হাত দেখিয়ে দেখিয়ে যেতে হয়। বন্ধুরা নিউ মার্কেটে ঢুকে গেছি বন্ধুরা প্রায়। এবার মার্কেটের ওদিকে যাব, কিছু কেনার থাকলে কিনবো, কেনার তো আছে অনেক কিছুই। এবার দেখা যাক পছন্দ হয় নাকি। এখানে চলে এসেছি নিউ মার্কেটের ভেতরে। বন্ধুরা এখান থেকে এবার কিছু কেনার আছে, যদি কিনলে আপনাদেরকে দেখাচ্ছি, না কিনলে এখান থেকে চলে যাবো বেরিয়ে। খুব একটা বন্ধুরা এখানে জিনিসপত্র পছন্দ হচ্ছে না নিউ মার্কেটে। আমার মায়ের একটা জুতো নেওয়ার ছিল, এখান থেকে জুতো দেখছিল, কিন্তু জুতোটা খুব একটা ভালো লাগছিল না। এখানে দেড়শো টাকা করে জুতো বলছিল, দেড়শো টাকা ছিল, দুশো টাকা ছিল, কিন্তু মায়ের পছন্দ হয়নি, ওই জন্য নেয়নি। চলো কোনো ব্যাপার নয়, আগে বাড়ি আগে দেখি। এখানে জামা কাপড়ের কিছু স্টল আছে, প্লাস এখানে ফুটেই বেশিরভাগ বিক্রি হয়, দোকানও আছে, দোকানে তো অনেক দাম, ওই জন্য বাইরেই চেক করছি আমরা।
এই একটু এবার ভেতর দিকে চলে আসলাম। ওখান থেকে নিউ মার্কেটে কিছুই পছন্দ হলো না, আবার ধর্মতলায় রিটার্ন চলে এসেছি। এখান থেকে আমরা আবার নিজের গন্তব্যে চলে যাব, বাড়ি ফিরে যাব। এখান থেকে টিকিট কেটে আবার চলে যাব আমাদের হাওড়া ময়দান। এই যে লিফটে উঠেছি, আমার মা একটু খুব ভয় করে লিফটে। এই সিঁড়ি লিফটে আমার মা একটু অসুবিধা করছে নামার সময়, পা পিছলে যাচ্ছে, আপনারা দেখতেই পাবেন ভিডিওতে। যা হয় নতুন, আমার মা প্রথমেই কারেন্টের সিঁড়িতেই প্রথম চাপছে। আমাদের অভ্যেস আছে, আমরা প্রায় আসা যাওয়া করি। আমার মা আর বউ দুজনেরই, বউয়ের তো অত অসুবিধা হচ্ছে না, মোটামুটি ওর অভ্যেস হয়ে গেল, একবার দুবার চাপার পরে ঠিক হয়ে গেছে। কারণ ময়দান থেকে যখন আমরা চাপি আমার বউয়ের মোটামুটি প্র্যাকটিস হয়ে গেছে, কিন্তু আমার মায়ের একটু অসুবিধা হচ্ছে। এই যে দেখতে পাবেন এখনই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। একটুখানি পা স্লিপ করবে, ওখানেও করেছিল এখানেও করলো, এই দেখো করলো। এরকমই একটু হয় আর কি। এই নিয়ে চলো, ফ্যামিলি নিয়ে ঘুরতে বেরোলে এই একটা মজা। স্টেশনটা খুব দারুণ করেছে বন্ধুরা, দারুণ স্টেশন বানিয়েছে। এরকম কম পয়সা ভাড়ার মধ্যে এত ভালো ফেসিলিটিতে কেউ আর বাসে আর ট্যাক্সি কেউ ধরবে না, বিশেষ করে হাওড়া ময়দান থেকে কেউ ট্যাক্সিতে উঠবেই না ভুলেও। এই যে এখানে একটা ম্যাপ করা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কীভাবে ডিজাইন করা হয়েছে। এর জন্য একটা অ্যাকোয়ারিয়াম বানিয়ে রেখেছে, এর ভেতরে পুরো ডিজাইনটা আছে, একটা মিউজিয়াম টাইপের বন্ধুরা করে রেখেছে, কিভাবে না হয়েছে পুরো একদম এখানে বাইরেটা দেওয়া আছে। আমরা ফাইনালি বন্ধুরা হাওড়া ময়দানে চলে এসেছি। আর ভিডিও ভেতরে আর করলাম না, কেন যাওয়ার সময় দেখিয়েছি, ওই জন্য হাওড়া ময়দানে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, এরকম নতুন নতুন।